আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
যারা ভালোবাসে তারা অমর হয়, এই কথাই বলছেন অভিনেত্রী কৌশানী মুখার্জী এবং অভিনেতা বনি সেনগুপ্ত। কি বুঝতে পারলেন না? আসলে কৌশানী মুখার্জী এবং বনি সেনগুপ্ত নিয়ে আসছেন তাদের পরবর্তী রোম্যান্টিক বাংলা ছবি তোমাকে চাই। ছবিটিতে রয়েছে একটি অন্য ধারার ভালোবাসার গল্প। তোমাকে চাই এই বাংলা ছবিটির কয়েকটি রোম্যান্টিক দৃশ্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। সিলভার স্ক্রিনে পারবো না আমি ছাড়তে তোকে বাংলা ছবির পর আমরা আবার দেখতে পারবো কৌশানী মুখার্জী এবং বনি সেনগুপ্তকে একসঙ্গে কাজ করতে। এই ছবিটি ডিরেক্ট করছেন রাজীব বিশ্বাস। পয়লা ফেব্রুয়ারি রিলিজ করবে তোমাকে চাই। হ্যাঁ বন্ধুরা, সরস্বতী পুজোর দিনই রিলিজ করছে এই রোম্যান্টিক বাংলা ছবিটি। আপনারা দেখছেন তোমাকে চাই বাংলা ছবির কয়েকটি রোম্যান্টিক দৃশ্য। শুধুমাত্র আপনাদের জন্যই আমরা নিয়ে এসেছি এই দৃশ্যগুলি। বনি সেনগুপ্ত এবং কৌশানী মুখার্জিকে তো এর আগে দর্শকেরা বেশ পছন্দ করেছেন, এবার আপনারা কি আবার পছন্দ করবেন এই দুইজনকে? সিলভার স্ক্রিনে এই রোম্যান্টিক জুটি কি কামাল করবে তা দেখতে হলে বন্ধুরা আপনাদের তো অপেক্ষা করতেই হবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। তোমাকে চাই এই ছবি সংক্রান্ত আরো তথ্য জানবার জন্য জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।